হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. বন্ধুরা আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো সকাল সকাল আজকে এখানে ব্লগটা শুরু করে দিলাম। আজকে হলো গিয়ে সানডে, আর এই ব্লগটা সানডে ব্লগ। তো দেখো সানডের দিন ঘুম থেকে উঠতে আমাদের একটু লেটই হয়েছিল। তো সবার আগে ত্রিশুর বাবা উঠেছে, আর ও উঠে সকালবেলা মোটামুটি দেখো একদম ফ্রেশ ট্রেশ হয়ে আজকে কিচেনে ঢুকে গেছে ও। তো সকালবেলা এদিকে রুটি করে নিয়েছে, সাথে দুধ জাল করে নিয়েছে, এদিকে চাও মনে হয় করে নিয়েছে। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে দেখছি কিচেনে ও আজকে সব কিছু মোটামুটি আগেই করে নিয়েছে। তো যাই হোক, আমার উঠতে আজকে একটু লেট হয়েছে, প্রায় ধরো 8:30 8:45টার মতো বাজছে। তো অন্য দিনগুলোতে কী হয় বলো তো, সকাল সকাল আমার যেহেতু ডিউটি থাকে তো তাড়াতাড়ি উঠে যেতে হয়, কিন্তু সানডে আসলে একটু উঠতে ইচ্ছে করে না। তো এখন দেখো এদিকে আমাদের চা রেডি হয়ে গেছে, আর এদিকে এখন ত্রিশুর বাবা চা রুটি নিয়ে নিয়েছে, এখানে আমাদের দুজনের জন্য চা রুটি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর বাকি কাজ শুরু করছি। তো আজকের মর্নিংটা এরকমই ছিল আমাদের। তারপর বন্ধুরা মাঝখানে কিছুটা টাইম ক্যামেরা করতে পারিনি। তো এরপর দেখো এখানে রান্না আমার মোটামুটি হয়ে গেছে। আর এখানে কি কি করেছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। টমেটোর ডাল, আলু ভাজা, তাছাড়া এখানে একটা শুটকি মাছের তরকারি। তো আজকে যদিও সানডে, কিন্তু আজকের মেনুগুলো আমাদের মোটেই ভালো ছিল না। তো ঘরে সেরকম কিছু ছিলও না আজকে, যাই ছিল তাই মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, কিচেনও গোছানো হয়ে গেছে। এখন যাচ্ছি হলো রুমগুলো মুছে নেব। তো তার জন্য রুমে এখানে দেখো জল টল নিয়ে আমি হাজির হয়ে গেলাম, কারণ এখন রুমগুলো মুছবো, তারপর যাব স্নানে। আজকে যদিও সানডে বন্ধুরা, কিন্তু আজকের দিনটা আমাদের মোটেই ভালো ছিল না। তো তার জন্য মাঝে মাঝে অনেক কিছু গ্যাপ পড়ে গেছে, কারণ আজকে অনেকটা ঝামেলা হয়ে গেছে। তো সেগুলো আর ক্যামেরাতে তুলতে পারিনি বা তোমাদের সাথে সেগুলো শেয়ারও করা যাবে না। তো তার জন্যই অনেক কিছু মাঝখানে মাঝখানে গ্যাপ পড়ে গেছে। এখন সন্ধেবেলা আবার চলে এসেছি আমরা। এখানে দেখো চা টিফিন করছি, ত্রিশুর বাবাই চাটা রেডি করেছে। তো এখানে ছেলের এক্সাম শুরু হবে কাল থেকে, আমি ওকে নিয়ে বসেছিলাম, তো ডাকলো পরে চলে এসেছি চা খেতে। আর ও এখানে কিছু সবজিপাতিও নিয়ে এসেছে, যেহেতু আমাদের এখানে আজকে বাজার সেরকম বেশি কিছু বাজার হয়নি। আমি বলেছিলাম আজকে একটু টুকটাক করে বাজার করে আনতে, কারণ এখন সবজির যা দাম।
যাও তুমি।
আর তাছাড়া কালকে হবে আবার আমাদের নিরামিষ, তো তার জন্য আজকে মাছ মাংস কিছুই আনা হবে না।
দাঁড়াও, ধনে পাতাগুলো দেখি একটা থাল দাও, থালটা লো, থালটা
কিন্তু আজকে রাতের বেলা কি রান্না হবে সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে।
লমসে একটু
তো এখানে দেখো একদম তাজা তাজা লাউয়ের শাক নিয়ে এসেছে ও। আর লাউয়ের শাকটা একটু ত্রিশুর বাবাই বেশি পছন্দ করে, তো এই জন্য দেখো আর শাকগুলো দেখে কাঁচা খেতে
আর দিয়ে আবার আমি একটা রিলস বানাবো।
এটা ঢুকে লাই।
ইচ্ছে করছে। তো এখানে কিছু সবজি, এখানে হলো বেগুন, সিম, গাজর,
ঢুকো ঢুকাও ঢুকাও
গোড়াটি কি চুলে আলাম নাকি লাগে না তো
তো ধনে পাতা, এগুলো আনা হয়েছে। আমি সবজিগুলো
একটু কাড়ি
যন্ত্র লাগবে।
সব এভাবে ঢেলে দিলাম ব্যাগ থেকে বের করে।
ঢুকাইলাম না, গুঁড়ো হালাই দাও, হালাই দাও।
এখন এগুলো গোছানো হবে। একটু ত্রিশুর বাবাকে বলছি একটু সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিতে।
তারপর বন্ধুরা এখানে দেখো কিছু ছোটো মাছ ছিল, তো মোরলা মাছ, এগুলো মা মনে হয় সকালবেলা নিয়েছিল। আজকে তো আমাদের মাছ মাংস কিছু আসেনি ঘরে, কিন্তু মায়ে মাছগুলো দিয়ে গেছিলো। তো আমি এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। খালি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু মাছটাকে করে নেব। ওই পাশে দেখো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তো রান্নাটা হয়ে গেলে আমাদের রাতের ডিনারও কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন রান্নাটা আমি বসিয়ে দিলাম। আর এইভাবে মাছ রান্না করলে শীতের দিনে দারুণ লাগে খেতে। তার মধ্যে যখন তরকারিটা হয়ে যাবে তখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেব, তখন এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে দেখো আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, আর আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি। এখন হলো গিয়ে তরকারিটা নামাবো আর আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করব। তো এরকম করে তোমরাও আশা করছি হয়তো রান্না করো, কারণ খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো তরকারিটা একটু ভালো করে শেয়ার করলাম, তোমাদেরকে একটু দেখালাম। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই রাখলাম বন্ধুরা। কালকে চলে আসবো আর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকাল আমার ব্লগগুলি খুবই ছোট ছোট করছি, কারণ ট্রাইপডটা না থাকার কারণে অনেক কিছু তোমাদের সাথে মিস হয়ে যাচ্ছে, শ্যুট করতে পারছি না। তো কী আর করা যাবে। তো চলো এখন আমাদের মোটামুটি খাবার দাবার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, তারপর আবার আসছি। তো এই যে দেখো খেয়ে দিয়ে এখন চলে এসেছি। ছেলেকে হলো এখন গিয়ে বিছানা করে দেব, ও এখানে ঘুমাবে। আর ক্যামেরাটা অন পেয়ে দেখো ক্যামেরার সামনে কি করে যাচ্ছে, প্রচুর দুষ্টামি করে। আজকাল ওর দুষ্টুমির পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। তো মানে কি বলবো, বয়সটাই মনে হয় ওর এরকম, যে বয়সে দুষ্টামি করবেই, মানে ডাকলে ডাকটা মনে হয় শুনতে পায় না। একটা কাজ যেটা বারণ করবো সেটা আরও বেশি বেশি করে ও করে। তো দেখো এখন বিছানা করছি আর উনি ক্যামেরাটা অন পেয়ে কী করছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমরা এ পর্যন্তই রাখছি। কালকে চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট।